আমরা নেতারা যদি ভালো হতাম, আমরা সমষ্টিগতভাবে যদি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা রাখতাম, তাহলে গণতন্ত্র উত্তরণের প্রশ্ন আজকে সেই 1972 সালের পরে এই প্রেস ক্লাবে বলার কথা ছিল না। এখানে শুরু, অর্থাৎ যিনি যার নেতৃত্বে যেখানে 72 সালে গণতন্ত্রের জন্য গণতন্ত্রের মানুষের অধিকার, মৌলিক অধিকার, মানবাধিকার, সমস্ত কিছু সার্বিক সমস্ত অধিকার, এই ভোট প্রয়োগ বলেন, আইনের শাসন বলেন, মানবাধিকার প্রশ্ন বলেন, দেশের আইনের শাসন প্রতিষ্ঠা বলেন, সবকিছু মিলিয়ে কিন্তু একটা সংবিধান। সেই সংবিধানে যদি শেখ মুজিব সংবিধানটা মানতেন তাহলে কি গণতন্ত্র উত্তরণের প্রশ্ন ছিল? যিনি রাষ্ট্রের কি পিতা, রাষ্ট্র কি বলে, আমরা তাকে কি বল, কি আমরা অস্বীকার করি নাই। এই যে জাতির পিতা, কালকে কিন্তু আমাদের ইসে একটা কথা বলেছেন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা কিন্তু একটা কথা বলেছেন, চলে আসে ইতিহাস একসময় না একসময় সত্যের সপক্ষে অবস্থান নেয়। সেটা কি, বিষয়টা কি, যে আজকের উপদেষ্টা মন্ডলীর প্রধান যিনি রাষ্ট্রের একজন প্রতিনিধিত্বের সর্বস্তর মহল থেকে গতকালকে বললেন যে স্বাধীনতার ঘোষণাটা কে দিয়েছে? একজন পলাতক শেখ মুজিব, না একজন এদেশের প্রতিনিধিত্ব একটা দেশপ্রেমিক শ্রেষ্ঠ বাঙালি হিসেবে তিনি জানতেন যে আমি যদি স্বাধীনতার ঘোষণাটা দেই সেনা ছাউনি থেকে, তাহলে কোর্ট মার্শাল হয়ে আমার মৃত্যুর মুখোমুখি, অর্থাৎ মৃত্যু হবেই কোর্ট মার্শাল, কিন্তু তারপরে কিন্তু জনগণের প্রতি শ্রদ্ধা রেখে, মানুষের প্রতি শ্রদ্ধা রেখে, বাঙালি জাতির প্রতি শ্রদ্ধা রেখে ওই মাওলানা ভাসানী যে কথাটা বলেছিলেন শেখ মুজিবের 70-এর ভোটের আগে বলেছিলেন, মুজিব ভোটের বাক্সে লাথি মারো, স্বাধীন বাংলা কায়েম করো। মুজিব ভোটে গিয়েছিলেন, তিনি রাউন্ড টেবিল বৈঠকে বসেছিলেন, সমস্ত কিছু মূল্য ছিল তার প্রধানমন্ত্রীত্ব, দেশ ভাগ না। এবং সেই মুজিব, সে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিলেন, মুজিব আসলেন, যে সংবিধানের কথা, গণতন্ত্রের কথা, সংবিধানে একটি মৌলিক গণতন্ত্রের কথা আছে যে এদেশের মানুষ, জনগণ জনগণের সরকার নির্বাচিত করবে, এবং জনগণ জনগণের সরকার নির্বাচিত করলো 73 সালে। খেয়াল আছে আপনাদের, অনেকেরই থাকার কথা বা অনেকে জানেন না, জন্ম নেননি। 73 সালে মুজিবের নির্বাচনে সর্বপ্রথম ভোট দখলের নির্বাচন হয়েছে। এই যে আছে সংবিধান আছে, গণতন্ত্র সর্বনাশ করেছে কি শেখ মুজিব? সমস্ত দলগুলোকে বন্ধ করে দিল কে শেখ মুজিব? সমস্ত পত্রপত্রিকা বন্ধ করে দিয়েছে শেখ মুজিব। আইনের শাসন ধ্বংস করে দিয়েছে শেখ মুজিব। সেনাবাহিনীর প্যারালাল একটি বাহিনী গঠন করলেন তার একক পরিবারতন্ত্রের মধ্যে টিকিয়ে রাখার জন্য, একক ক্ষমতা টিকিয়ে রাখার জন্য রক্ষী বাহিনী, যার নেতৃত্বে এদেশের 40,000 মায়ের বুক খালি হয়েছে। মা তার সন্তানের নিরাপত্তা দিতে পারে নাই।
সন্তান তার বাবার নিরাপত্তা দিতে পারে নাই। অর্থাৎ সে 74 সাল এবং সে সালে একটি দুর্বিষহ বছর, একটি দুর্বিষহ শাসকের মধ্য দিয়ে একদিকে আইনের শাসন ভুলুণ্ঠিত, জীবনের নিরাপত্তা নাই, আরেকদিকে একটি বৈভক্ষময় জগতের সৃষ্টি হয়ে প্রায় 10 লক্ষ লোক সে শেখ মুজিবের সময় মারা গেলেন না খেয়ে, দুর্ভিক্ষে। এই ধরনের শেখ মুজিবরা যদি বেঁচে থাকে বা আসে, তাহলে তার গণতন্ত্র নিরাপদ অথবা স্বাধীনভাবে গণতন্ত্র দেশে থাকতে পারে না, যেটা শেখ হাসিনা করেছেন। কি না করেছেন শেখ হাসিনা?